যখন চোখটা খুললাম ক্যামেরাটা নাই ভাই।
ভাই আমি এখন কি করবো বলো? ক্যামেরা ছাড়া তো আমি তোমার কাজ দিতে পারবো না, আর কাজ না দিলে আমি তোমার টাকা দিব কেমনে?
ভাই আমার কাজ লাগবে না ভাই, আপনি শুধু আমার ফটোগ্রাফিটা শেখান।
ভাই তুমি একবার বুঝো, আমি ক্যামেরা ছাড়া তোমার কেমনে ফটোগ্রাফি শিখাবো? আর আমার কি কোনো কাম কাজ নাই? রাস্তাঘাটে যারে বা মোড়ে ধরে ধরে ফটোগ্রাফি শিখামু?
ভাই আপনি জানেন না আমি কত কিছু পার করে শহরে আসছি, সবার সাথে ঝগড়া করে তারপর আসছি ভাই, শুধুমাত্র আপনার উপর ট্রাস্ট করে আসছি ভাই। আমার ট্রাস্টটা এভাবে ভেঙে দিয়েন না ভাই।
আরে ভাই রাখো তো তোমার ট্রাস্ট, এইসব আজাইরা প্যাশন দিয়ে না কিচ্ছু হয় না। মাঠে নামতে হইলে টাকা নিয়ে নামতে হয়। তোমার মতো পোলাপান কত আইলো আর গেল।
ভাই।
আরে যা তোরে ভাই। কি মনে করছো আমাদের শহরে আবি আর সবাই তার হেল্প করতে লেগে যাবে না? ঠেকা।